জয়গুরু বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি ভালোই ছিলাম কদিন, কিন্তু কালকে আমরা একটু পিকনিকে গেছিলাম, মানে ফ্রেন্ডদের সাথে একটু ফিস্ট ছিল, যেহেতু কালকে বড়দিন ছিল। তো আমার তো জানোই তোমরা আমার সর্দি কাশি কীরকম একটা প্রবলেম থাকেই। তো কালকে ওই ফাঁকা মাঠে, কালকে ওয়েদারটাও যেহেতু একটুখানি ক্লাউডি ছিল, ফাঁকা মাঠে বসে খাওয়া দাওয়া করে আর ওই হাওয়াটা লেগে ব্যাস আমার গলা গেল চোকড হয়ে। বিকেলের পর থেকে আর কথাই বলতে পারছিলাম না, তাই তোমাদের সাথে কালকের ফটো কালকের দিনেই শেয়ার করতে পারিনি। তো আজকে গলাটা একটু ভালো, ওষুধ খেয়ে অনেকটা ভালো আছি। তো পুরোপুরি না সারলেও অনেকটা কমেছে, মানে আওয়াজ বেরোচ্ছে, কাল যেটা গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছিল না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা কালকে আমাদের 25শে ডিসেম্বরের কিছু সেলিব্রেশনের ফটো। তো আমি, নমিতা, রিঙ্কি সবাই চলে গেছিলাম। নমিতা দিদির দুটো মেয়েও ছিল। তো যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া, ছবি তোলা, এগুলো বড়দিনে একটু করলে বাচ্চাদের একটু মনটা ভালো হয়, আর আমাদেরও একটু একসাথে বসে গল্প গুজবটা হয় আর কি। এই যা। তো রিঙ্কি যেহেতু ডিউটিতে ছিল, তাই ওর ডিউটি থেকে আসতে একটু লেট হয়েছে, বাট আমি আর নমো একটু আগেই চলে গেছিলাম প্রেস কোয়ার্টারের মাঠে। তোমরা এখানে যারা থাকো তারা সবাই জানো প্রেস কোয়ার্টারের মাঠ। আর এই যে দেখছো, আমি মাংস করেছিলাম, নমিতা পরোটা করেছিল, আর রিঙ্কি এই কেকটা নিয়ে এসেছিলো, রেড ভেলভেট কেক, আর সাথে ছিল মিষ্টি, মিষ্টিটাও রিঙ্কিই নিয়ে এসেছিলো। তো ভীষণ ভালো টেস্টি খাবার ছিল কালকে, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। তারপরে তো নমুর বাড়িতে ফিরে একটু চা ফা খেয়ে প্রচুর আড্ডা মেরে তিনজনে মিলে, তারপরে একটু সেলফি টেলফি তুলে তারপর চলে এলাম। তো দেখাই, আমি তার সাথে একটু তোমাদের ভাবলাম রান্নার ভিডিওটাও একটু শেয়ার করি। তো কালকে মাংস করেছিলাম, আলু টালু কালকে কিছু দিইনি, যেহেতু পরোটার সাথে খাবো তাই ভাবলাম একটু প্লেন মাংসই করি, যদিও রেসিপিটা কিন্তু আমার দিদির। তো এই তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আর <clears throat> পেঁয়াজটা দিয়ে দিতে। জানি না রেসিপিটা ভুল কি ঠিক, বাট দিদি বলে দেয়, তারপর আমি মানে সবটা মনে না থাকলেও মোটামুটি একটা মনে করে করে ফেলি, ঠিক আছে। তোমরা তো জানোই আমি রান্নাতে খুব একটা পটু না, বাট রান্নার দায়িত্ব হলে বেশ টেনশানে থাকি, যেটা কালও ছিলাম। তো যাই হোক, খেয়ে সবাই ভীষণ ভীষণ ভালো বলেছে। আমি কিন্তু বলিনি বাপু, সবার রিপোর্টটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে রিঙ্কি বলেছে, মন্টু বলেছে, তানি বলেছে, খুব সুন্দর হয়েছে। নমু কিছু বলেনি, তবে নমুরও নিশ্চয়ই ভালো লেগেছে, নালে কি আর প্লেট চেটে খায় বলো। <laughs> যাই হোক, সবাই প্লেট চেটে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগছিল যে বাবা আমার রান্না আবার লোকে চেটে খাচ্ছে, এটা ভাবা যায়। যাই হোক, মা দিদি শুনলে খুব খুশি হয় জানো তো, যে আমি রান্না করতে শিখে গেছি। তোমরা হয়তো ভাবছো একটা বুড়ি জিনিস, বুড়ি মানুষ রান্না করতে শিখে গেছে বলে কি বাহাদুরি, আসলে সেটা নয় গো। আসলে আমি যেহেতু বাড়ির ছোটো, বা আমি যতদিন শ্বশুরবাড়িতেও ছিলাম রান্নার দায়িত্বটা আমার ছিল না। এখন ইদানিং আমি আমার মেয়ের রান্না, আমাদের মা মেয়ের রান্নাটা করি, তাই। তো দেখো মাংস কষে টষে নিয়ে আমি কিন্তু হাফটা গিয়ে রেডি হয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তারপরে এই দেখো ঘি গরম মশলা দিয়ে মাংসটা চাপা দিয়ে রেখে গেছিলাম।
কি সুন্দর কালারটা এসেছিল না? আর আলু দিইনি, শুধু কষা মাংস করেছিলাম। জানি না কেমন খেতে হয়েছিল। তো মানে প্রথমটা তখন তো আর জানতাম না, তো তখন শুধু প্যাকিং করছিলাম। তো তারপর বন্ধুরা রিপোর্ট দিল। তখন যদিও মেয়ে একটু টেস্ট করেছিল, বাট তাও একটু শিওর হচ্ছিলাম না, যেহেতু নমু খাবে, নমু ভীষণ ভালো রান্না করে, আর নমু আমার রান্না খাবে, যদি কিছু ভুলভ্রান্ত হয় ও সোজা মুখের ওপর বলেই দেবে। তো যাই হোক, প্যাকিং ট্যাকিং করে আমার দায়িত্ব ছিল আর একটা জিনিস জানো তো, যেটা হচ্ছে ফ্লাক্সটা আমি যেটা নিতে ভুলে গেছিলাম রীতিমতো।
চারটে আছে ওই জন্য।
ফ্লাক্সে নিয়ে গেলে রেডিমেড চা যেগুলো পাওয়া যায় এখন দোকানে, ওইগুলো বসে খাওয়ার প্ল্যানিং ছিল।
এদিকে চাপ। আন্টি সরে আমি এ করছি, দাঁড়া।
এই যে দেখো এনারা রয়েছেন, খেতে বসেছেন, রিঙ্কি এসছেন ডিউটি থেকে, এসে এসে দাঁত বের করছে।
হ্যাঁ। আচ্ছা খাও, তারপর লাগলে বলবে।
তো দেখে নাও, এই দেখো
হ্যাঁ, পরোটা রিঙ্কি লাগলে বলবে।
নমিতা হচ্ছে পরোটা, আমি চিকেন, রিঙ্কি হচ্ছে কেক আর মিষ্টি। এই যে রেড ভেলভেট কেক তোমরা দেখতেই পাচ্ছ, মিষ্টি মাংস, জানি না কেমন খেতে হবে।
না
আর এই যে
আচ্ছা, কেকটা
নমিতা একবার হাত নেড়ে দাও।
Hello, hi, hello guys.
Hello guys,
আচ্ছা দাও কেকটা দেবে, এখানে কাটা হোক, এগুলো রাখো, কেটে নি।
এই ভয়েসটা কিন্তু ছাড়বি না। এই কাকো কাটো কাটো, ভালো হয়েছে।
আর এখানে।